সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাশমানি ট্রায়ালের বিচারিক সাজা আঠারো সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত করেছেন আদালত। এর আগে সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের আইনজীবীরা হাশমানি মামলার রায় বাতিল ও চলতি মাসে তার আসন্ন সাজা প্রাপ্তির বিষয়টি বিলম্বিত করার জন্য আবেদন করেছেন। হাশমানি মামলার শুনানিতে সভাপতিত্ব করা নিউইয়র্ক জাজের কাছে পাঠানো চিঠিতে ট্রাম্পের আইনজীবীরা আদালতের দেয়া দু হাজার বিশ সালে নির্বাচনের ফলাফলে কারচুপি সংক্রান্ত মামলার রায়ের বিষয়টিও উল্লেখ করেছেন। ম্যানহাটন ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অফিস জানিয়েছে, তারা প্রেসিডেন্টের দায়মুক্তির বিষয়ে ট্রাম্পের অনুরোধের বিরোধিতা করবে না। গত মে মাসে নথিপত্রে মিথ্যাচারের অপরাধে চৌত্রিশটি অভিযোগে দোষী সাব্যস্ত হন ট্রাম্প। এগারো জুলাই এই রায়ের প্রেক্ষিতে ট্রাম্পের সাজা ঘোষণা করবে আদালত। তার আইনজীবীরা উল্লেখ করেছেন যে হাশমানি মামলায় উল্লেখিত নথিগুলোতে ট্রাম্প ক্ষমতায় থাকা অবস্থায় দু হাজার সতেরো সালে স্বাক্ষর করেছিলেন। তবে আইনজীবীদের একজন ধারণা করছেন যে এটিকে তার আনুষ্ঠানিক বা সরকারি কর্মকাণ্ড হিসেবে বিবেচনা করা নাও হতে পারে। গত বছর ট্রাম্পের আইনজীবীরা একইভাবে দাবি করেছিলেন যে মামলায় উল্লেখিত কর্মকাণ্ডগুলো প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনকালেই সম্পাদন করেছিলেন ডোনাল্ড ট্রাম্প।